মাঝি গোরা দানি যে হয়েছে,
ওই নদিয়ার মাঝি গোরা দানি যে হয়েছে,
ওই নদিয়ার মাঝি গোরা,
এই পুরবের ভাবে মনে করে,
নদিয়ার মাঝি গোরা, নদিয়ার মাঝি গোরা, নদিয়ার মাঝি গোরা, নদিয়ার মাঝি গোরা, নদিয়ার মাঝি গোরা নিজে হয়েছে।
পুরবের ভাব মনে করে, ওই পুরবের ভাব মনে করে, ওই পুরবের ভাব মনে করে, পুরবের ভাব মনে করে, নদিয়ার মাঝে, নদিয়ার মাঝি গোরা দান শির দিল।
শ্রীধাম নবদ্বীপ সুধাকর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আমার, সেই পুরবের ভাবে ভাবিত গৌর সুন্দর স্রোধনের তীরে দুটি বাহু প্রসারিত করে দানে সেজে দাঁড়ালেন। কেন গো? কেননা যার প্রভাবে একদিন সারা নবদ্বীপের প্রাসেঞ্জারা কম্পিত হয়েছিল। জগাই মাধাইয়ের মতো প্রভাবশালী ব্যক্তি যার চরণে লুণ্ঠিত হয়েছিল, তৎকালীন সার্বভৌম পণ্ডিত, তিনি তর্কে পরাস্ত হয়ে তার অধীনতা স্বীকার করেছিলেন। শুধু তাই নয় গো, বিনা অস্ত্রে বিনা যুদ্ধে জয় করেছিলেন এই সোনার ভারতবর্ষ। তাহলে উনি কি আমাদের মতো সাধারণ মানুষ? রূপ গোস্বামী প্রভুপাদ জানালেন, এই গৌরহরি আমাদের মতো সাধারণ মানুষ নন। তাহলে তিনি কে? তিনি হলেন গোলকাঞ্চ পরিত্যাজ লোকনাথ তারণ কারণাথ গেলেও তাদের কীর্তনাথ হলে লালাবন্য রস বিগ্রহ। অর্থাৎ তিনি হলেন মূর্তিমান প্রেম রস বিগ্রহ। আবার শ্রী চৈতন্য চরিতামৃতে কি বললেন গো কৃষ্ণদাস গোস্বামী? তিনি কলম দিয়ে জানালেন, নন্দসুত বলি যারে ভাগবতে গায়, সেই কৃষ্ণ অবতীর্ণ কলিতে চৈতন্য গোসাই।
চৈতন্য গোসাই
তাহলে এই শ্লোক থেকে বোঝা যায় তিনি অনাদিরাদি গোবিন্দ শ্রী নন্দের নন্দন কৃষ্ণ কলিতে গৌরাঙ্গ হয়ে এলেন। তাহলে কবে এলেন? দ্বাপরের শেষ কলি আগত, ঠিক এমন এক সন্ধ্যায় গোবিন্দ আমার বিষণ্ণ বদনে বসে বসে কাঁদছে। এমন সময় দেবর্ষি নারদ গোবিন্দকে দর্শন করে বললেন, হে গোবিন্দ, তুমি হলে অনাদিরাদি গোবিন্দ, সর্বকারণের কারণম, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তুমি। তোমার নয়নশ্রু গোবিন্দের মুখশ্রিত বাণী বললেন, আমি কেন কাঁদছি জানো নারদ? তাহলে ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপরে বসে বসে কাঁদছেন কাদের জন্য গো? আমাদের জন্য, আপনার জন্য, আমার জন্য। এইভাবেই কাঁদছে যে আগত কলিহত জীব, তারা কেমন করে উদ্ধার পাবে, কেমন করে উদ্ধার হবে, তাদের দশা কি হবে, এই কথা ভেবে ভেবে গোবিন্দ আমার বিষণ্ণ বদনে বসে বসে কাঁদছেন। আর দেবর্ষিকে বললেন, হে দেবর্ষি, আমি কাঁদছি কেন জানো? তবে শোনো, মুখর্ষিত বাণী বললেন। কোন বাণী? কলি ঘোর তমছন্ন
তব ছন্ন
অনাচার বরিজিতং,
পরিজিতং
কলি ঘোর তমছন্ন অছন্ন হইয়া
অছন্ন হইয়া
ব্যভিচারে করিবে লোকে মায়াতে ভুলিয়া।
মায়াতে ভুলিয়া।
তাই শোনো হে শোনো নারদ, এই জীবের উদ্ধারিতে অবতীর্ণ হইব আমি পূর্ণ নদিয়াতে। নদিয়ায় অবতীর্ণ হয়ে আমি কি করব জানো নারদ? ওই কলিহত জীবের দ্বারে দ্বারে গিয়ে বলবো, রে কলির হত জীব, তোদের লাগে এনেছি হরিনাম, তোরা একটিবার বদন ভরে সেই কৃষ্ণ নাম হরিনাম বল। তাই গৌর হরি আমার সেই গোলকের প্রেম ধন নিয়ে এলেন সকলকে দান করবেন বলে। আর সকলকে ডেকে ডেকে বললেন, ওরে প্রেম নিবিয়াই, ওরে প্রেম নিবিয়াই, মদন ভরে বলে রে হরিনাম।
ওরে প্রেম নিবিয়াই, ওরে প্রেম নিবিয়াই বদন ভরে বলে রে হরি না প্রেম নিবিয়াই।
এই নামে দিয়েছিল ব্রজের বাঁকা গৌর গুণধাম।
দিয়েছিল বদির বাঁকা গৌর গুণধর,
এই নাম দিয়েছিল বোঝের বাঁকা গৌর গুণধাম।
ওরে প্রেম নিবিয়ায়, ওরে প্রেম নিবিয়ায় বদন ভরে বল রে হরি নাম।
ওরে বেমনি বিয়ায়, ওরে বেমনি বিয়ায় বদন ভরে বলে রে হরি নাম। ওরে বেমনি বিয়ায়।
ওরে
তাই গৌর হরি আমার গোলকের প্রেম ধন নিয়ে এলেন। আর দেবর্ষি নারদকে বললেন, শুধু হরিনাম বিলালেই হবে না নারদ, আমি নদিয়ায় অবতীর্ণ হব, নিজেও কাঁদবো আবার অপরকেও কাঁদাবো, নিজেও হরি বলবো আবার অপরকে হরি বলাবো। তাই গৌর হরি আমার সেই নদিয়ার পথে পথে কি করলেন? একবার হরি বল বলে, একবার হরি বল বলে ভাস নয়নের জলে,
একবার হরি বল বলে ভাস নয়নের জলে,
একবার হরি বলে বলে ভাস নয়নের জলে।
একবার হরি বল বলে ভাস নয়নের জলে।
একবার হরি বল বলে ভাস নয়নের জলে।
এই হরি নামে পূর্ণ হবে সকল মনস্কাম।
এই হরি নামে পূর্ণ হবে সকল মনস্কাম।
এই হরি নামে পূর্ণ হবে সকল মনস্কাম।
ওরে প্রেম নিবিয়ায়, ওরে প্রেম নিবি,
ওরে বেমনি বিয়ায় বদন ভরে বলে রে হরি নাম। ওরে বেমনি বিয়ায়
ওরে প্রেম নিবিয়াই বদন ভরে বল রে হরি না, ওরে প্রেম নিবিয়া।
তাই গৌরহরি আমার সেই গোলকের প্রেম ধন নিয়ে এলেন হরি নাম। যে ধন কোনো কালে কোনো স্থানে অর্পণ করা হয় নাই, সেই ধন নিয়ে এলেন। প্রভু আমার সত্যতে তা দ্বাপর কলি চার যুগে অবতরী, চার যুগে এসেছেন, কিন্তু তার অর্জন করা কোনো সম্পদ কাউকে দেননি, কিন্তু এই কলিযুগে দিলেন নিজের ভক্তি অর্জন করা, সেই সম্পদ কি? হরি নাম। অনর্পিত চরিঞ্চিরা করুণায় অবতীর্ণ কল সমর্প্রিয়তম নতোজ্জ্বল রসাং সভক্তি। অর্থাৎ গোবিন্দের নিজ ভক্তি আর রাধারানী প্রেমের উজ্জ্বল রস এই নামের সহিত মিশ্রিত করলেন। তাই তো নামে রুচি জীবে দয়া করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। একবার রাম নামে যত পাপ হরে, পাতকের সাধ্য নেই তত পাপ করে। তাহলে দেখুন, এ কথা যদি সত্য হয়, তাহলে দেখুন আমরা ঘরে বসে সহস্রবার হরিনাম জপ করছি, মন্দিরে মন্দিরে হরিনাম যজ্ঞ করছি, কিন্তু তবু আমাদের ভগবত দর্শন হচ্ছে না। এর কারণ কি গো? এর কারণ হলো আমাদের হয়তো নামের যে নামের প্রতি যে রুচি থাকার দরকার, হয়তো আপনার আছে আমার নেই। সেই নামের রুচি নেই, রুচি নেই বলেই আজ আমাদের ভগবত দর্শন হচ্ছে না। তাহলে নামের রুচি আনতে গেলে, হতে গেলে কি করতে হবে গো? মহাজন বললেন এর উপায় আছে। যেমন আমাদের মুখে যদি রুচি না থাকে আমরা কি করি গো? বিশেষ করে মায়েরা যদি রুচি না থাকে তাহলে রুচিপূর্বক কিছু সেবা করতে হয়, তাই না? তাহলে কি সেবা করেন? আচার সেবা করেন, আমের হোক তেঁতুলের হোক যেই হোক আচার সেবন করেন। আচ্ছা বলুন তো, এমন কোন আচার আছে যে আচার সেবন করলে কৃষ্ণ নামে রুচি হবে? বলে মহাজন বললেন আছে আছে। কোন আচার জানো? তোমরা বৈষ্ণব আচার সেবন করো,
বৈষ্ণবাচার সেবন কর,
বৈষ্ণবাচার শ্রবণ কর,
বৈষ্ণবাচার সেবন কর,
কৃষ্ণ নামে রুচি হবে বৈষ্ণবাচার সেবন কর।
কৃষ্ণ নামে রুচি হবে বৈষ্ণব সেবন কর।
কৃষ্ণ
কৃষ্ণ নামে রুচি আনতে হলে পদকর্তা লীলার এক পাশ থেকে বললেন, ওহে জীব, তোমরা বৈষ্ণব আচার সেবন মানে কি করতে হবে গো? সেবা তো একরকমের নেই গো। কোন সেবা করতে বলেছেন? বললেন তোমরা সাধু সঙ্গ করো, গুরু সঙ্গ করো, বৈষ্ণব সঙ্গ করো। সাধু গুরু বৈষ্ণবের সঙ্গ করলে কি হয়? সাধু শাস্ত্রে কি পায় যদি জীব কৃষ্ণমুখী হয়, আর তখনই ভগবান শ্রীকৃষ্ণ গুরুরূপ ধারণ করে জীবকে তত্ত্বজ্ঞান দান করে।
নিতাই গৌর হরিব।
সেই বৈষ্ণব সেবা কৃষ্ণ নামে রুচি হবে, তোমাদের চিতা জ্বালা যাবে দূরে। হরি বল হরি বল।
অগ কৃষ্ণ নামে রুচি হবে,
ওই কিতাব জ্বালা যাবে দূরে,
অগ কৃষ্ণ নামে রুচি হবে।
বৈষ্ণব সেবন করো।
তাই বললেন তোমরা সাধু সঙ্গ করো, বৈষ্ণব সঙ্গ করো, গুরু সঙ্গ করো। এই বৈষ্ণবের সেবা করলেই, সঙ্গ করলেই আমাদের কৃষ্ণ নামের প্রতি রুচি আসবে, আর সেই রুচিপূর্বক নাম করলেই আমাদের কৃষ্ণ প্রাপ্তি হবে। তাই গৌর হরি আমার সেই গোলকের প্রেমধন নিয়ে এলেন হরিনাম নিয়ে সেই স্রোধনির তীরে দুটি বাহু প্রসারিত করে দানে সেজে দাঁড়িয়েছে। আর এদিকে নদিয়ার নাগরী তারা কলসি কাকে করে জল আনতে যাচ্ছে। তাই এক নাগরী আর এক নাগরীকে বলছে, নাগরী রে আয় আয় আয়, আজ আমরা জল আনার ছল করে আমরা সেই গৌরকে দর্শন করবো, আয়। তাই এক নাগরী আর এক নাগরীকে ডেকে বলছে, তোরা আই নাগরী লয়ে গা গোরে আনিতে যাই,
তোরাই না গরি লয়ে গা গরে জল আনতে যা,
তোরাই নাগরি লই নাগরি জলানি ইতে যায়,
তোরাই না গরি লয়ে গা গরে জল আনিতে যা।
জলে আনার ছলে কলসি ফেলে দেখব মোরা গোরা গায়,
জলনারি ছালি কলসি ফেলে দেখব প্রাণের গড়ারা।
জল আনার ছলে কলসি ফেলে দেখব মোরা শ্যামরা।
তোরাই না গরি লয়ে গা গরি জল আনিতে যাই।
তোরাই না গরি লয়ে গা গরে জলানিতে যায়।
তোরা নগরী লয় নগরী জল আনিতে যা।
তাই এক নাগরী আর এক নাগরিককে বলছে, নাগরী রে, আমরা তো জল আনতে এলাম, গৌরকে দর্শন করলাম, কিন্তু গৌরের একই কোন ভাবের উদয় যে নদিয়ার রাজপথে দুটি বাহু প্রসারিত করে দাঁড়িয়েছে। এই বলে গৌরহরি যেই না নাগরিকগণকে দেখলেন, এবার গৌরহরি ছুটতে ছুটতে গিয়ে নাগরীর সম্মুখে দুটি বাহু প্রসারিত করে বলেন, ওহে নাগরী, তোমরা কোথায় যাচ্ছ গো? আমায় দান না দিয়ে তোমরা যেতে পারবে না, আমায় দান দাও। এই বলে গৌরহরি দুটি বাহু প্রসারিত করে বললেন, তোমরা আমায় দেহদান দেহদান,
দেহদান
দেহদান দেহদান
দেহদান দেহদান,
দেহদান দেহদান,
অন্য কিছু চাই না দান, দেহদান দেহদান।
অন্য কিছু চাই না দান, দেহদান দেহদান।
অন্য কিছু চাই না দান, দেহদান দেহদান।
গৌরহরি বাহু প্রসারিত করে বললেন, দেহদান দেহদান দেহদান। নাগরিকগণ বললেন, গৌরহরি আমাদের কাছে কোন দান চাইছো গো? দেহদান দেহদান। দান বলতে তো আমরা জানি যেমন গোদান, বস্ত্রদান, অন্নদান, ইহ ছাড়া নিজ বস্তু অপরকে বিলিয়ে দেওয়া। তো তুমি কোন দান চাইছো?
দেহদান দেহদান। গৌরহরি বললেন দেহ মানে কি গো? আমরা কি বলি? দাও না, দেহ মানে দাও। আর একদিকে বলছে তোমাদের এই দেহটাই আমায় দান করে দাও। দেহ মানে দাও, আর একদিকে বলছেন তোমাদের দেহটাই আমায় দান করে দাও। কেননা আমার একটি দেহে কৃষ্ণ ভজন করে মন ভরে না,
মন ভরে না,
একটি বদনে কৃষ্ণ নাম করে মন ভরে না,
মন ভরে না,
আমার দুটি নয়নে কৃষ্ণ দর্শনে করে মন ভরে নাই।
মন ভরে না।
তাই তোমাদের বলতে যাহা কিছু আছে তাহাই আমায় দান করে দাও, দেহ আমার নামে দাও। বলে আমাদের বলতে কি আছে গো? আমাদের টাকা পয়সা বাড়ি গাড়ি এ কি চাইছে গৌরহরি? টাকা পয়সা বাড়ি গাড়ি চাইছেন না। বলে আমার বলতে যাহা কিছু, আমার বলতে কি আছে? আমার এইটাই আছে। এইটা যতক্ষণ আছে ততক্ষণ সাধন ভজন, ততক্ষণ কৃষ্ণ দর্শন, ততক্ষণই আমাদের এই জগতে প্রয়োজন। যখনই আমাদের এইটা চলে যাবে তখন আর কোনো কাজে লাগবে না। তাই আমাদের বলতে আমাদের মন প্রাণ জীবন যৌবন যাহা কিছু আছে সব গৌর চরণে সমর্পণ করে দাও। তাই গৌর হরি বল হরি বল।
হরি বল।
হরি বল।